গ্রামের শেষ প্রান্তে কাঁচা রাস্তার ধারে একটা ছোট্ট টিনের ঘর। ঘরের সামনে একটা আমগাছ। সকালবেলা গাছে পাখির ডাক শোনা যায়, কিন্তু সেই ঘরের ভেতরে বহু বছর ধরে লুকানো আছে অগণিত অশ্রু, কষ্ট আর আশা। এই ঘরে থাকে মিতা, বয়স ৩০-এর মতো, আর তার একমাত্র ছেলে রাহুল, তখন ক্লাস ৪-এ পড়ে। মিতার স্বামী হঠাৎ অসুখে মারা গিয়েছিল, তখন রাহুলের বয়স মাত্র ৫ বছর। স্বামী মারা যাওয়ার পর থেকেই মিতার জীবন যেন এক যুদ্ধক্ষেত্র, কিন্তু তার কাছে এই যুদ্ধের অস্ত্র ছিল না টাকা, ছিল শুধু পরিশ্রম আর মনোবল। স্বামীর মৃত্যুর পর প্রথম কয়েক মাস প্রতিবেশীরা একটু সাহায্য করেছিল, কিন্তু সময় গড়ালে সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। তখন মিতা বুঝল, কাউকে দোষ দিয়ে লাভ নেই, নিজের ছেলেকে মানুষ করার দায়িত্ব শুধু তার। মিতা গ্রামের বাজারে গিয়ে লোকের কাপড় ধোয়া, ঘর মোছা, বাসন মাজা, যা কাজ পেত সব করত। দুপুরে রোদে পুড়ে গরমে ঘেমে নিয়ে খালি পায়ে বাড়ি ফিরত। কিন্তু ঘরে ঢুকেই ছেলের মুখে হাসি দেখলে সব কষ্ট যেন গলে যেত। মিতা: রাহুল, তুই ভালো করে পড়বি। তুই যদি বড় হয়ে মানুষ না হস, আমার এই কষ্ট সব বৃথা হয়ে যাবে গু। রাহুল: আম্মু, আমি প্রতিদিন প্রথম হব স্কুলে, দেখিস। গ্রামে কিছু মানুষ ছিল যারা মিতার দারিদ্র্যকে মজা হিসেবে নিত। বাজারে কাজ করতে গেলে কেউ কেউ বলত, লোকজন ঠাট্টা করে, এই মিতা, এত কষ্ট করেও কি তোর ছেলে ডাক্তার হবে নাকি? হাহা, ওরা কি কখনো বড় মানুষ হতে পারে? মিতা চুপ করে এসব শুনত, উত্তর দিত না। সে জানত উত্তর কথায় নয়, উত্তরের নাম হবে রাহুলের সাফল্য। এক রাতে বিদ্যুৎ চলে গেছে। মিতা কেরোসিন ল্যাম্প জ্বালিয়ে ছেলের পড়া দেখছিল। রাহুল হঠাৎ বই বন্ধ করে বলল, রাহুল: আম্মু, আমি শুধু পাশ করব না, আমি প্রথম হব। আমি এমন কিছু করব যাতে সবাই তোমাকে দেখে বলবে, এই মিতা হল পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মা। মিতার চোখে জল এসে গেল। মিতা: মা, তোর কথাই আমার শক্তি গু। স্কুলের ঘণ্টা, বাচ্চাদের আওয়াজ। দিন গড়াল। রাহুল পড়ায় মন দিল, খেলাধুলায় সময় কমাল। মিতা দিনে কাজ করত, রাতে ছেলের পড়া নিত। অনেক সময় খিদে পেটে ঘুমাত, যাতে রাহুলের জন্য চালটুকু বাঁচে। পরীক্ষার সময় এলে রাহুল স্কুলে গিয়ে উত্তর লিখত, আর মনে পড়ত তার মায়ের কথা। ভালো করে পড়বি, তুই পারবি কি। রেজাল্টের দিন। স্কুলের মাঠে অভিভাবক আর ছাত্রদের ভিড়। মাইকে নাম ঘোষণা হল। শিক্ষক: প্রথম স্থান অর্জন করেছে রাহুল মিতা। মানুষ হাততালি দিল, কিন্তু সবচেয়ে জোরে হাসল মিতা। যারা একসময় অপমান করত, তারাও অবাক হয়ে তাকিয়ে রইল। প্রতিবেশী: দেখলি, গরিবের ছেলেও পারে। এখানেই শেষ নয়। রাহুল মাধ্যমিক, তারপর কলেজ, সব জায়গায় ভালো ফল করল। মিতা আগের মতোই কাজ করত, কিন্তু এবার তার পিঠ সোজা, মুখে আত্মবিশ্বাস।
বছরের পর বছর পরিশ্রমের পর একদিন রাহুল মেডিকেল কলেজে ভর্তি হল। মিতা শহরে গিয়ে সাদা কোট পরে ছেলেকে দেখল। তার চোখ ভরে এল, ঠোঁটে শুধু একটি বাক্য, মিতা, তুই পেরেছিস মা, তুই আমার স্বপ্ন পূরণ করেছিস গ। আজ রাহুল একজন নামকরা ডাক্তার। প্রতিদিন অসংখ্য রোগী দেখে, কিন্তু তার হৃদয়ের ভেতর একটাই নাম ধ্বনিত হয়, আম্মু গো। সে জানে তার সাফল্যের প্রতিটি ধাপের নিচে লুকানো আছে মায়ের কষ্ট, মায়ের অশ্রু আর মায়ের অবিচল বিশ্বাস। আমরা অনেকেই বড় হতে চাই, কিন্তু ভুলে যাই কারো ত্যাগের উপর দাঁড়িয়েই আমাদের সাফল্যের শুরু। মিতার মতো মায়ের হাতের আশীর্বাদই আমাদের আসল মূলধন। পরিস্থিতি যত কঠিনই হোক, দুই মনোবল আর ত্যাগ থাকলে সাফল্য অবশ্যম্ভাবী। আর মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর কোনো বাধা টিকতে পারে না।